বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজকে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ নিয়ে আলোচনা করব। সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ অনুযায়ী বলা হয়েছে, দেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শ্রেণী পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদ প্রার্থীদের নিকট থেকে নিমন্ত্রিত সত্ত্বে অ্যাপ্লিকেশন আহ্বান করা হচ্ছে, অর্থাৎ এটার মাধ্যমে কি করতে পারবে? আবেদন করতে পারবে। এখন এখানে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদে বিবরণও দেওয়া রয়েছে। যেমন এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন দেওয়া আছে, স্কুল ও কলেজ পদের ধরন হচ্ছে এমপি, মানে এমপিভুক্ত সকলগুলোতেই নেওয়া হবে। এখানে মোট সংখ্যা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর। তারপরে হচ্ছে মাদ্রাসা এমপিভুক্ত, এগুলো নেওয়া হবে ছয়ত্রিশ হাজার আটশো চার। আর কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপি, এটা তো নেওয়া হবে আটশো তেত্রিশ, এটাতে একদম কম। সর্বমোট নেওয়া হবে সাতষট্টি হাজার দুইশো আটজন। সর্বচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, এটা হচ্ছে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ হচ্ছে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ হতে সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ দিবাগত রাত বারোটা পর্যন্ত। মাত্র সাত দিন সময় দেওয়া হয়েছে এটা করার জন্য। তাহলে আমরা যারাই আবেদন করব না কেন, তারা চেষ্টা করব এই সাত দিনের ভিতরে যেন আমরা করতে পারি। আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মোবাইল পত্র দেওয়া আছে যে চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছর শিক্ষা মন্ত্রণালয়ের গত এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সার্থক হতে হবে। তারপরে রয়েছে তিন নাম্বার, ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা, যে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ পদে আবেদন যোগ্য হবে না, মানে তারা আবেদন করতে পারবে না। এরকম অনেকগুলো নিয়মকানুনই দেওয়া রয়েছে, যেমন শূন্য পদ আছে, নিয়োগের স্তম্ভ শর্তাবলী, এবং এটা এখানে সব নিচে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবে। আজকে ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু।